প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সকলেই বিভিন্ন সময় বিভিন্ন প্রেক্ষাপট দেখতে পাচ্ছেন জাতীয় পার্টি নিয়ে। তো জাতীয় পার্টিকে 2024 সালে 5ই আগস্টের পর এই দলকে নিয়ে বিভিন্ন রকমের নাটক, বিভিন্ন রকমের নির্যাতন, বিভিন্ন সময় বিভিন্ন রকমের অত্যাচার করা হচ্ছে। এই রাজনৈতিক দলটার কখনো নিষিদ্ধের দাবি নিয়ে আসছে, এই রাজনৈতিক দলের রাজনৈতিক কার্যালয়ে, কেন্দ্রীয় কার্যালয়ে কখনো হামলা হচ্ছে, কখনো জেলা কার্যালয়ে হামলা হচ্ছে, আগুন সন্ত্রাস করা হচ্ছে, চাঁদাবাজ করা হচ্ছে, লুটপাট করা হচ্ছে, এরকম লেগে আছে। তো জাতীয় পার্টি 1986 সালের 1 জানুয়ারিতে প্রতিষ্ঠা হওয়ার পর থেকে এই রাজনৈতিক দলকে নিয়ে বিভিন্ন রকমের আন্তর্জাতিক এবং দেশীয় ষড়যন্ত্র হচ্ছে। এই দলের রাষ্ট্রপতি ছিলেন পল্লীবন্ধু আল্লাহ হোসেন মোহাম্মদ Ershad এবং এই দলের তিনি প্রতিষ্ঠাতা চেয়ারম্যান। তিনি জীবিত থাকতে এই দলকে নিয়ে বিভিন্ন সময় বিভিন্ন রাজনৈতিক দল ষড়যন্ত্র করেছেন, কখনো আওয়ামী লীগ, কখনো বিএনপি, কখনো জামায়াত এবং বর্তমানে ইউনূস সরকার এবং সমন্বয়করা ষড়যন্ত্র করতেছে। 2024 সালের 31শে অক্টোবর জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ে কাকরাইলে আগুন দিয়েছিল এবং লুট করেছিল গণ অধিকার পরিষদ সহ আরও কয়েকটি রাজনৈতিক দল। তো এই রাজনৈতিক দলটি পরিস্থিতির শিকারের কারণে অনেক সময় অনেক রকমের কথাবার্তা বলেছে। জাতীয় পার্টির নেতাকর্মীরা কখনোই দুর্নীতিবাজ না, কখনোই সন্ত্রাসের সঙ্গে লিপ্ত না, কখনোই এই রাজনৈতিক দলটি কোনো দেশ নিয়ে ষড়যন্ত্র করেনি। এই রাজনৈতিক দলটি সব সময় বাংলাদেশের জন্য রাজনীতি করেছে, দেশের জন্য রাজনীতি করেছে, সাধারণ জনগণের জন্য রাজনীতি করেছে। তো জাতীয় পার্টিকে নিয়ে অনেক সময় অনেক রকমের বিভিন্ন রাজনৈতিক দল বিভিন্ন রকমের কথা বলে। কেউ বলে জাতীয় পার্টি ফ্যাসিস্টের দোসর, আওয়ামী লীগের দোসর, স্বৈরাচারের দোসর, এরকম ধরনের কথাবার্তা বলে। তো জাতীয় পার্টির অপরাধ কি? তারা বলে যে জাতীয় পার্টি নির্বাচনে গিয়েছে। তো জাতীয় পার্টি কি শুধু আওয়ামী লীগের সঙ্গে নির্বাচনে গিয়েছে, অন্য কোনো রাজনৈতিক দল কি নির্বাচনে যায়নি? 2014 সালে বিএনপি জামায়াত নির্বাচনে যায়নি ঠিক আছে, কিন্তু সংসদ নির্বাচন করেনি। কিন্তু 2014 সালে সংসদ নির্বাচনের পরে যতগুলো স্থানীয় সরকার নির্বাচন হয়েছে, ইউনিয়ন পরিষদ, সিটি কর্পোরেশন, পৌরসভা, প্রত্যেকটি নির্বাচনে বিএনপি এবং জামায়াত তাদের দলীয় প্রতীক ধানের শীষ নিয়ে নির্বাচনে অংশগ্রহণ করেছে। তো তাহলে দোষটা কি শুধু জাতীয় পার্টির একার? এবং 2018 সালে জাতীয় সংসদ নির্বাচনে, একাদশ জাতীয় সংসদ নির্বাচনে তখন আওয়ামী লীগের সঙ্গে প্রত্যেকটি এই নির্বাচনে বাংলাদেশের প্রত্যেকটি রাজনৈতিক দল অংশগ্রহণ করেছিলেন। বিএনপি ধানের শীষ প্রতীক নিয়ে, জামায়াত তাদের দলীয় প্রতীক ছিল না, কিন্তু ঐক্যফ্রন্টের দ্বারা বিএনপির দ্বারা দলীয় প্রতীক ধানের শীষ নিয়ে তারা নির্বাচন করেছে এবং অন্যান্য রাজনৈতিক দল নির্বাচন করেছে। এবং সেই নির্বাচনে আওয়ামী লীগ সংখ্যাগরিষ্ঠ আসন পেয়ে তারা সরকারি দলের আসনে বসেছেন এবং জাতীয় পার্টি বেশি আসন নিয়ে তারা বিরোধী দলের ভূমিকা পালন করেছেন এবং বিএনপি জামায়াতের থেকে তাদের মোট ৬ জন সংসদ সদস্য নির্বাচিত হয়। তারাও সংসদে দীর্ঘ ৪ বছর ১০ মাস প্রতিনিধিত্ব করে সুযোগ সুবিধা নিয়ে তারা সর্বশেষ ১০ মাস সময় থাকতে পদত্যাগ করেছেন। তো তাহলে এর দায়ভার কি শুধু জাতীয় পার্টি একাই নেবে? এবং ২০২৪ সালে জাতীয় সংসদ নির্বাচনে জাতীয় পার্টির বৃহৎ একটি অংশ, প্রধান যেটা অংশ বলা হয়, জাতীয় পার্টির সর্বোচ্চ নেতা বেগম রওশন এরশাদ এই নির্বাচন বর্জন করেছিল। তাহলে এই জাতীয় পার্টির উপরে কেন বারবার আঘাত হানা হয়, কেন এই দলকে নিয়ে ষড়যন্ত্র করা হয়? কারণ একটি, জাতীয় পার্টির নিজস্ব ভোট ব্যাংক আছে, জাতীয় পার্টির Ershad এর শাসন আমলে ভালো অর্জন আছে। Ershad এর শাসন আমলকে বাংলাদেশের সোনালী শাসন আমল বলা হয়। Ershad বাংলাদেশের উপজেলা প্রতিষ্ঠা করেছে, জেলা পরিষদ প্রতিষ্ঠা করেছে। Ershad এর সময় দেশের মানুষ সুবিচার পেয়েছে। Ershad এর শাসন আমলে মানুষ দ্রব্যমূল্যের স্বস্তি ছিল, দ্রব্যমূল্যের হচ্ছে কম মূল্য ছিল। Ershad এর সময় কোনো হানাহানি ছিল না, কোনো দেশের সঙ্গে আমাদের যুদ্ধ ছিল না। আমাদের Ershad এর শাসন আমলে আমরা সকলেই একটা সুন্দর পরিবেশের মধ্যে ছিলাম। তো যার কারণে অন্য অন্য রাজনৈতিক দল জাতীয় পার্টিকে ভয় পায়, জাতীয় পার্টির জনপ্রিয়তাকে ভয় পায়। তারা জাতীয় পার্টিকে বিভিন্ন রকমের দোষ দিয়ে, বিভিন্ন রকমের তোকমা দিয়ে জাতীয় পার্টিকে নিচে নামিয়ে রাখতে চায়, জাতীয় পার্টিকে আটকে দিতে চায়। তো এটাই হচ্ছে কারণ। এবং ডাকসুর সাবেক ভিপি নূরের মতো ছেলে জাতীয় পার্টিকে নিয়ে আঙ্গুল তুলে। তো নূর কে ছিল? শেখ হাসিনার আমলে বিনা ভোটে সিলেকশনে নূরকে শেখ হাসিনা ডাকসুর ভিপি বানিয়েছিলেন এবং নূর একসময় ছাত্রলীগের নেতা ছিল। তারপরে সার্জিস হাসনাত, তারাও ছাত্রলীগের নেতাকর্মী ছিল, তারাও আওয়ামী লীগের সমস্ত সুযোগ সুবিধা নিয়েছে। যদি ফ্যাসিবাদের এবং ফ্যাসিস্টের বিচার করতে হয়, সার্জিস, হাসনাত, নূর তাদের বিচার আগে করতে হবে, তারপরে অন্য সবাই। আওয়ামী লীগের যদি বিচার হয় তাদেরও বিচার করতে হবে, জাতীয় পার্টির কেউ বিচার করতে হবে। জাতীয় পার্টি যদি প্রকৃত দোষী হয়ে থাকে জাতীয় পার্টিরও আমি বিচার দাবি করি। কিন্তু এই দলের যদি যারা দোষ করেনি, যারা কোনো রকমের সুযোগ সুবিধা পায়নি, তারা কেন এটা দায়ভার নেবে? আর জাতীয় পার্টির যারা হাসিনার গুণগান গেয়েছে, যারা হাসিনার কে পা চেটেছে, হাসিনাকে মা ভক্তি করেছে, শ্রদ্ধা ভক্তি করেছে, তাদেরকে সর্বোচ্চ শাস্তি দিন। জাতীয় পার্টির সর্বস্তরের নেতাকর্মীরা তারা মেনে নেবে। কিন্তু জাতীয় পার্টি যারা নিরীহ নেতাকর্মী, যারা কখনো কোনো রকমের সুযোগ সুবিধা নেয়নি, কোনো গুম খুন হত্যার সাথে তারা জড়িত ছিল না, তাদেরকে কেন এরকম করা হবে? বাংলাদেশের মানুষ শান্তিপ্রিয়, তারা কখনোই সংঘাত চাই না। আমরা প্রতিবেশী দেশের সঙ্গে আমরা হানাহানি করছি। ৫ই আগস্টের পর থেকে আমাদের বিভিন্ন রকমের সমস্যা হচ্ছে, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি হচ্ছে, লাগামহীন বাজারে লাগামহীন সবকিছুর দাম। আমরা বলি যে আমরা এখন স্বর্গে আছি, আমরা অমুক আছি তমুক আছি। তরকারির দাম দেখুন, তারপরে তেলের দাম দেখুন, যানবাহনের ভাড়া বৃদ্ধি হচ্ছে, এগুলো দেখার কেউ নেই। তো এগুলো নিয়ে আমাদের অতি দ্রুত একটা প্রতিকার করতে হবে, আমাদের দেশবাসীকে সচেতন থাকতে হবে এবং আমাদের এটা নিয়ে আর ষড়যন্ত্র করা যাবে না। ধন্যবাদ সবাইকে। যারা আমার ফেসবুক পেজটি ফলো করেননি তারা ফলো করবেন এবং চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয় পার্টি জিন্দাবাদ, পল্লী বন্ধুর সাথে অমর হোক।